হ্যালো, welcome সবাইকে মেস কাণ্ড কারখানায়। তো আজকে নিরামিষ রান্না করব। নিরামিষের মধ্যে আজকে হবে আলু ফুলকপি। ফুলকপি বানানোর জন্য আমি সব বাটি বুটি নিয়ে কাটাকুটি করতে শুরু করে দিয়েছি। এই আলু কাটা শেষ, ফুলকপি কাটা প্রায় শেষের দিকে হয়ে গেছে। এবার আমাদের কাজের মাসিটার জন্য সব চোকলাগুলো আলাদা করে রেখে দিয়েছি। কালকের জন্য গাজর শসাগুলোকে ভালো করে ছুলে রাখছি, যাতে সকালে স্যালাড খেতে পারি। এবার ভালো করে গুছিয়ে গাছিয়ে রাখছি। মটরশুঁটিটা সারিয়ে নিচ্ছে একটু। মটরশুঁটির চোকলা এদিক ওদিক হয়ে যায়, তাতে কি মটরশুঁটি সারাতে কোনো ক্ষতি নেই। মটরশুঁটি সারিয়ে নেওয়ার পর সকাল হয়ে গেছে। সকালে আমি প্রেশার বসিয়ে দিয়েছি, প্রেশার থেকে নামিয়ে নিয়েছি, দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমার হচ্ছে আলু ফুলকপি হবে, তাই প্রেশার থেকে কয়েকটা সিটি দিয়ে নামিয়ে কড়াইটাকে তা ভালো করে তাতিয়ে নিচ্ছি। কড়াইটা যতক্ষণ গরম না হচ্ছে ততক্ষণ তেল দিতে পারছি না, এই তেলটা দিয়ে দিয়েছি। এবার হলুদ দিয়ে দিয়েছি। আগে হলুদ দেওয়ার কারণ হচ্ছে কড়াইয়ে লেগে যায় না। তারপরে ওটাকে চেক করে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ভালো করে সাঁড়াশি দিয়ে ধরে পিঠ উপিট সেঁকে নেবো। আর একটু তেল দিলাম, একটু কমই তেল দিয়েছিলাম কিপটেমি করে, কিন্তু দেখলাম বেশি গায়ে লেগে যাচ্ছে, ওই জন্য আবার একটু তেল অ্যাড করলাম। একটু তেল অ্যাড করার পর এটাকে হলুদ দিলাম, আর একটু একটু সাদা সাদা হয়েছিল। অল্প জিনিস দিয়েই রান্না করার চেষ্টা করি, একা মানুষ রান্না করে আর কী করব সেরকম। এই কষাকষি করলাম, কষাকষি করছি, এখনও চলছে কষাকষি। একটু অল্প দিয়ে কষার চেষ্টা করছি। একটু নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সবজি মশলা সব দিয়ে একটু টেস্ট করার চেষ্টা। এই নাড়ানাড়ি শুরু করে দিয়েছি, একদম মশলাটাকে এমনভাবে মারবো ভেতরে একদম যাতে ভালোভাবে ঢুকে যায়। এবার যে সেদ্ধ করা জলটা ছিল ওই জলটা দিয়ে একটুখানি ফুটিয়ে নেবো। বেশ কালারটা ভালো এসছে। আবার একটু নুন দিয়ে দিলাম, যেহেতু জল অ্যাড করলাম ওই জন্য আর একটু নুন দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে নাড়বো আর ফোটাবো। মোটামুটি হয়ে আসার দিকে এটা ফুটে গেছে, আর একটু ফোটাবো। কালারটা দেখাবো তোমাদেরকে, কালারটা এত ভালো এসছে না, আমি অবাক হয়ে গেছি কালারটা দেখে। যাই হোক, আমার কড়াইটাকে অ্যাভয়েড করুন, যদিও বা কড়াইয়ের কালারটা বড় না, বড় হচ্ছে খাবারের টেস্টটাই। একদিন আসবেন বহরমপুরে, খাইয়ে দেবো একদম সুন্দর সুন্দর রান্না। এই যে কালারটা কি দারুণ এসছে। তারপর আমি ওপরে একটু গরম মশলা ছড়িয়ে দিয়েছি, এটা আবার এপিট ওপিট করে নিয়েছি। হয়েছে এত ঝাল না, যাকে খাইয়েছি না সে পুরো কেঁদে দিয়েছে। তারপর গ্যাস ধরে নিয়েছি পাঁপড় ভাজার জন্য, যেহেতু আজ নিরামিষ, মাছ ডিম হবে না, খেতে তো হবেই, তাই পাঁপড় ভাজার জন্য সর্ষের তেলটাকে গরম করতে দিয়েছি। আপাতত দুদিন সর্ষের তেলে রান্না করছি। পাঁপড়গুলো কি সুন্দর ভেজে সুন্দর সুন্দর বড় বড় হয়ে গেছে। এগুলো হচ্ছে ব্যাডমিন্টন পাঁপড়। আমি জানি এগুলো সবাই জানে, তাও আমি বললাম ব্যাডমিন্টন পাঁপড় এটা। এবার চাটনি করব, তাই কড়াইটাকে বসিয়ে নিয়েছি। বসিয়ে নিয়ে হালকা তেল আর হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে টমেটোগুলোকে দিয়ে দিলাম, একটা কাঁচা লঙ্কা দিলাম। ফুলকপির তরকারিতে অনেক ঝাল দিয়েছি তো 4-5টা লঙ্কা দিয়েছি, এমনিই কেঁদে ফেলেছে, তাই আর এটাই অত লঙ্কা দিলাম না, একটা লঙ্কা দিয়ে এটাকে কষাচ্ছি ভালো করে। বাবা, এখনকার টমেটোগুলো কি শক্ত গো, কিছুতেই গলতে চায় না, আর উনি তো একদম গলা ছাড়া ভাল লাগে না। পর এটাকে কষিয়ে যাচ্ছি, কষিয়ে যাচ্ছি যতক্ষণ গায়ে না লেগে যায়। তারপর চিনি দিয়ে দিলাম 2 চামচ, খুব মিষ্টি হলেও ভালো লাগে না। আর ভালো করে নেড়ে যাচ্ছি যাতে চিনিটা ঠিকঠাক গলে যায়। চিনিটা গলে যাচ্ছে, গলে গেছে প্রায়। এবার এটাকে নামানোর পালা। এটাকে কিছুক্ষণ পর নামিয়ে নেবো। নেড়ে যাচ্ছি একটু, কারণ চিনিটাও তো গলাতে হবে খাওয়ার জন্য। কড়াই খারাপ হলে কী হবে, রান্না ভালো করি। এটাকে নেড়ে নেড়ে একদম গালাগা গালাগা করে নেব। ঠিক আছে, আজকের ব্লগ এখানেই শেষ, টাটা।